প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। পায়েস রান্নার রেসিপি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। কি ভাবছেন, এটা গুড়ের পায়েস? মোটেই না। চিনির পায়েস কিভাবে এমন হলো সেই ম্যাজিক আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা রেসিপিটি দেখে নেই। শুরুতেই আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চুলার ফ্লেমটা মিডিয়াম থেকে হাইয়ে রেখে এটাকে ঘন ঘন নেড়ে দিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায়। দর্শক, অবশ্যই এটাকে অনবরত নাড়তে হবে। আর দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু গলে এসেছে। এখন এটাকে হালকা লালচে করে নেড়ে নিচ্ছি। দর্শক, এটা যখন এইরকম লাল হয়ে গেছে তখন এর মধ্যে আবারও আমি হাফ কাপ পানি অ্যাড করে দিয়ে এটাকে দ্রুত নেড়ে নিচ্ছি এবং চুলাটা বন্ধ করে দিয়ে এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এ পর্যায়ে একটা হাঁড়িতে দেড় লিটার দুধ দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এটা ফুল ক্রিম দুধ নিয়েছি আর এটা আগে থেকেই জাল করে নেওয়া ছিল। এখন এটা যখন কুসুম গরম হয়ে এসেছে তখন এর মধ্যে হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা যখন মিশিয়ে নেওয়া হয়ে গেছে এবং এর মধ্যে হালকা বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারচিনি, আর দিয়ে দিচ্ছি সাদা এলাচ। সাদা এলাচটার মুখটাকে ফাটিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ লবণ দিয়েছি। মিষ্টি খাবারে কিন্তু এরকম সামান্য একটু যদি লবণ দেওয়া যায় তাহলে এর স্বাদটার কিন্তু খুবই একটা ব্যালেন্স তৈরি হয়, অর্থাৎ এর মিষ্টিটা বেড়ে যায়, একদম চিনি চিনি স্বাদ লাগবে না, এটা বেশ সুস্বাদু মনে হবে। এখন যখন এর মধ্যে বলক চলে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পোলায়ের চাল। আমি এটা কালো জিরা ধানের চাল নিয়েছি। আর দর্শক, আমি খুবই দুঃখিত, এই সময়ে ক্যামেরাটা স্কিপ করে গিয়েছি, কখন ক্যামেরাটা বন্ধ ছিল আমি বুঝতেই পারিনি। আমি পরিমাণটা আবারও বলে দিচ্ছি, আমি এখানে হাফ কাপ পরিমাণ পোলায়ের চাল ব্যবহার করেছি। দর্শক, এখন এটাকে নেড়েচেড়ে জাল করছি। যতক্ষণ না পর্যন্ত চালটা সেদ্ধ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটাকে মিডিয়াম থেকে লো ফ্লেমে জাল করে নিচ্ছি। দর্শক, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন thank you so much. আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা আমার পেজটি ফলো দিয়ে রাখুন আমার নিয়মিত ভিডিও পেতে। আর যারা অলরেডি ফলো করেছেন আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এ পর্যায়ে আমি এর মধ্যে কিশমিশ দিয়ে দিচ্ছি। এটা চালটা ফুটে আসার আগে আগেই দিয়েছি, একবারে আগে দিলেই কিন্তু এটা বেশি সেদ্ধ হয়ে যায়, আমার কাছে তখন সেটা খেতে ভালো লাগে না। এখন আমি চালটাকে চেক করে নিচ্ছি যে এটা ফুটে এসেছে কিনা, অর্থাৎ সেদ্ধ হয়ে এসেছে কিনা। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘন হয়ে এসেছে আর চালটাও কিন্তু এ পর্যায়ে সেদ্ধ হয়ে এসেছে।
এখন আমি এর মধ্যে চিনির যে ক্যারামেলটা তৈরি করে রেখেছি, যেটা আমি আপনাদের ম্যাজিকের কথা বললাম, সেই ক্যারামেলটাকে এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখতেই পাবেন ম্যাজিকের মতো কালারটা চেঞ্জ হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এটাকে নেড়ে নিচ্ছি। আর এর ঘনত্বটা দেখতে পাচ্ছেন একটু পাতলা পাতলা মনে হচ্ছে। এ পর্যায়ে কিন্তু আমি চুলার ফ্লেমটা বন্ধ করিনি, এটাকে একদম ঘন হয়ে আসা পর্যন্ত জাল করে নিচ্ছি। দর্শক দেখতেই পাচ্ছেন এখন এটার কালারটা আরও চেঞ্জ হয়ে এলো। সত্যি এটা যেন একটা ম্যাজিক, গুড় না দিয়েও গুড়ের মতো একটা চমৎকার পায়েস, খেতে কিন্তু খুবই দারুণ ছিল। দর্শক এ পর্যায়ে ঘনত্বটা দেখে নিন। আমি চুলাটা বন্ধ করে দিলাম আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঠিক দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে এসেছি। তারপর একটা বাটিতে আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখতে যতটা না সুন্দর হয়েছে তার থেকে কিন্তু খেতে অনেক অনেক গুণ ভালো হয়েছে। দর্শক এটা এভাবে নিয়ে আপনাদের ইচ্ছা মতো আপনারা পরিবেশন করতে পারেন। আমি এখানে পেস্তা বাদাম এবং কিশমিশ দিয়ে সাজিয়ে দিয়েছি। দর্শক আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।